জমি বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, মাথায় কোদালের কোপে গুরুতর জখম এক ব্যক্তি। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে uttardinajpur জেলার islampur থানার ডিমরুল্লা এলাকায়। জানা গিয়েছে, ডিমরুল্লা এলাকার বাসিন্দা নূর আলমের সাথে মোহাম্মদপুর এলাকার বাসিন্দা নূর হোসেনের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। সেই জমি বিবাদ বসে সমাধানের চেষ্টা করলেও সমাধান হয়নি। শনিবার সকালে নূর আলম ওই জমিতে ঘাস কাটতে গেলে নূর হোসেন ও তার পরিবারের লোকজন মিলে আচমকা নূর আলমের মাথায় কোদাল দিয়ে কোপ মারলে গুরুতরভাবে জখম হয় নূর আলম। এরপর তাকে জখম অবস্থায় islampur মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় islampur থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
घटना क्या हुआ था?
घटना हुआ, वो जमीन में झमेला चल रहा था।
हाँ,
जमीन में वो नूर आलम का नाम से है जमीन, झमेला चल रहा था तो हाँ, वो अपना जमीन है उसका।
अच्छा, वो अपना जमीन में गया था? अच्छा,
वो गया था घास काटने।
हाँ, सुबह?
हाँ, सुबह गया था घास काटने, सिर पे उसका ये कुदाल से मार दिया, नूर हुसैन मारा।
हाँ, के कौन मारा? नूर हुसैन।
हाँ, नूर हुसैन का लड़का था दो ठो।
और कौन कौन था? अच्छा, उसका दो लड़का और नूर हुसैन मारा।
हाँ हाँ, वो, वो बोलता है हम लोग का भी है वो जमीन है, इसलिए मारा।
क्यों मारा? अच्छा, ये
थाना में भी बैठा था, बेलवाड़ा ऑफिस में भी बैठा था, वो मानता नहीं।
अच्छा अच्छा, हाँ,
वो बोला कि हम लोग का ही भी है जमीन है।
वो रजिस्ट्री करके इसका नाम में रजिस्ट्री हो गया, फिर भी बोलता है।
हाँ, हो गया, फिर भी बोलता है।
अच्छा, तो अभी क्या थाना में कंप्लेन कीजिएगा?
अभी अभी थाना में जाएंगे तो कंप्लेन
हाँ, थाना में कंप्लेन करेंगे।
আচ্ছা, হ্যাঁ।
करने।
কি হয়েছিল?
ঘটনা আজকে সকালে গিয়েছিল ঘাস কাটতে আমার ভাতিজা জমিতে।
হুম
ওই জমি আমার ভাতিজা আরো ছজন আছে, ওরা ছজনে মিলে সাড়ে আঠারো কাঠা মাটি কিনেছে।
হুম
তারপরে একদিনকে এই হলো, থানাতে বৈঠক হলো।
হুম
থানাতে এরা পাঁচ কাঠা মাটি বললো, ওরা মানবে না, ওরা অর্ধেকটা নিবে আর রেস্টই নিবে।
হুম
ওদের নামে অলরেডি, হ্যাঁ,
পাঁচ কাটা মা থানায় পাঁচ কাটা মাটি কাকে দেওয়ার কথা ছিল?
ওদেরকে নূর হোসেনকে দেওয়ার কথা ছিল, নূর হোসেনকে পাঁচ কাঠা মাটি দেওয়ার কথা ছিল, ওরা মানবে না।
আচ্ছা,
থানাতে লেখানো আছে, ও মানছে না থানাতে।
হুম
আবার বেলারু অফিসে একবার বসা হয়েছিল, বেলারু অফিসে আবার বেলারুর সামনে আবার জান টান যেগুলো কথা বলেছে কি যে যাবে জমিতে তাকে বেলে ওখানে বেলে পুঁতে দেবো।
হুম
আজকে কয়েকদিন ধরে ও ফাঁক ছাপছে, কালকে দুই তিন দিন ধরে ঘাস কাটতে গিয়েছিল আমার ভাতিজা, কিছু হয়নি। আজকে ওরা পাড়া লাগায় তারপরে এই কাজটা করেছে। দুই তিনজন ধরে রাখছিল, ওরা তিন বাপ বেটা মিলে মারছে, কোদাল দিয়ে চাপ দিয়েছে পিছনে।
কে কে মারছে, নাম কি ওদের?
নূর হোসেন আর নূর হোসেনের ছেলে, আর ধরেছিল একটা এই নামে, কি নাম করছে, ভক্তর নামে, ও ছিল, নেসরুদ্দিন ছিল এখানে, নেসরুদ্দিন এই করছিল, ওরা ধরা ধরে রাখছিল আর ওরা তিন বাপাটা মিলে মারছে।
আচ্ছা, তো এই এই ঘটনাটা কি পুলিশ গেছিল ওখানে এর আগে?
এর আগে পুলিশ গিয়েছিল ওখানে, পুলিশ যায় দেখে আসছে।
আপনারা আজকে কি
পুলিশ গিয়েছিল, আমাদের দুই পার্টিকে ডাকাইছিল, আমরা থানায় বসছিলাম। আমাদের দিকে আমরা মানে নিয়েছিলাম কি ঠিক আছে স্যার যা বলবে আমরা তাই মেনে নেব, কিন্তু ওরা মানবে না।
হঠাৎ আজকে হঠাৎ করে ওরা মারছে।
আমাকে হঠাৎ করে এরকম করে ওর মানে দেওয়ার চেষ্টা ছিল, বাঁচবে কি না বাঁচবে এখনো আমরা কিছু পাচ্ছি না। সব মালিকের, যদি মালিক বাঁচায় তো বাঁচতে পারে, এরকম অবস্থা আছে। দেখলাম তো কাপড় চাপড় সব ভিজে গেছে। আমরা ইনসাফ যাচ্ছি, আইন অনুসারে যেরকম শাস্তি ওরকম শাস্তি দেওয়া যাক।
থানায় কমপ্লেন করছেন?
থানায় কমপ্লেন করতে যাবো এখনই, এখন অ্যাডমিট করলাম, এখন যাবো থানায়।
Bureau report, Uttarbangla Sambad.